আমাদের ভূখণ্ডের মধ্যে শত শত Indian boat এসে আমাদের মাছগুলা ধরে নিয়ে যাচ্ছে। তাদের সাথে বিএসএফে কথা বলেছি, তারাও একমত। তারা বলতেছে এটা সম্পূর্ণ দায়ভার আমাদের, আমাদের ঘরে এসে চুরি করে নিয়ে যাচ্ছে, ঘরের মালিক দায়ী। আসলে জাতির কাছে প্রশ্ন, এই দায় কে এড়াবে?
আধা করে মাছগুলো ধরে নিয়ে যাচ্ছে Bangladesh থেকে।
এটা হয়েছে আমাদের রাডার। এখানে শত শত Indian boat আমাদের ভূখণ্ডে এসে মাছগুলা ধরে নিয়ে যাচ্ছে। এখানে শত শত Indian boat আছে, তাদের সাথে কথা বলেছি। এই সকল Indian boat আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলা সব Indian boat. এখানে ছয় নটিক্যাল মাইল, ছয় নটিক্যাল মাইলের মধ্যে এই Indian বোটগুলো আমাদের ভূখণ্ডে এসে মাছগুলো ধরে নিয়ে যাচ্ছে। একটু আমরা তাদের সাথে কথা বলেছিলাম, দেখি তাদেরকে আবার পাওয়া যায় কিনা।
ফারজান রেডিয়েন্স,
একটু আগে আমরা অনেক কথা বলেছিলাম। ইন্ডিয়ান দাদা, ইন্ডিয়ান দাদা, ইন্ডিয়ান দাদা আছেন আপনারা? আছেন?
ফারজান রেডিয়েন্স, ফারজান।
এই চ্যানেলে থাকি সবসময়, যখন খুশি ডাকবেন পাবেন।
আচ্ছা দাদা, এখন আপনি কি আপনাদের বোটগুলাকে বলেছেন যে ওরা যে আমাদের দেশের মধ্যে ঢুকে যায় এটা ঠিক না? আবার
না, ওদেরকে পাবো কোথায়? ওরা কোন চ্যানেলে থাকে সেটা বলতে পারবো না, আর ওদেরকে পাবো না।
আচ্ছা ঠিক আছে, তারপরও কথা হলে আপনাদের সাথে তো কথা হবে, কথা হলে জানিয়ে দিবেন যেন আমাদের ভূখণ্ডে এসে মাছগুলা ধরে না নেয়। ওভার।
কথা হবে না, কথা হবে না, ওদের সঙ্গে কথা হবে না।
ঠিক আছে দাদা, ভালো থাকবেন, ধন্যবাদ।
কোন দিকে ঘুরবেন?
তাদের যেমন ধরো চট্টগ্রাম, বরিশাল, খুলনা, এইসব ধরো বিভিন্ন জায়গায় তোলা আছে, তো আপনি সবার সঙ্গে যোগাযোগ করতে পারবেন?
হ্যাঁ পারবো পারবো, আপনারা করে দিন। Thank you.
ঠিক আছে।
আপনারা দেখছেন অনেকদিন পর আমরা মাছ পেয়েছি। সকল সেলাররা কাজ করতেছে ওইদিকে।
এরা তো জানে না যে আমরা অনেকদিন পরে মাছ পাইছি।
হ্যাঁ, ওইদিকে জাল সেলাই করছে, এক ব্যাগ উঠেছে, আরও কতগুলো আছে জানি না।
বাকি মাছ উঠানোর জন্য ব্যাগ সেলাই করে জাল আবার পানিতে ফেলে টেনে ওই উইন্সে টেনে উঠাবে।
হবে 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 হবে
স্টপ করতে বলো, স্টপ স্টপ, হেডে আছে এখনো।
ডাল ডাল লিডল লিডল
এক ব্যাগ, এক ব্যাগ।
এ সিঙ্গেল গেলা তারা বাড়িতে একটু 19-20 হলে উঠে না।
ঠিক আছে, এটাই দরকার। না বেগম একটা করে উঠাইতে চাপা আর ইজ্জত করবেন না, অল্প মাছ আপনি ভিডিও করে।
মাঝে মেয়ে এক লাগা 1500-1600 উঠে বাড়াইছে রে। ব্যাংক খবরও কত করে।
ইঞ্জিন রুমে ইঞ্জিনিয়ার যাচ্ছে, দেখেন দেখেন অবশিষ্ট যে মাছগুলা ছিল ওগুলো এখন আবার ডেকে ফেলা হচ্ছে। দেখেন সকালের সূর্য কোথায় চলে গিয়েছে। আমরা আজকে প্রায় 8 দিন পর কিছু মাছ পেয়েছি। আমরা সোনার ইকু দেখেছিলাম, সেই ইকুতে মাছ হয়েছে। এটা হয়েছে আমাদের রাডার। এখানে শত শত Indian boat আমাদের ভূখণ্ডে এসে মাছগুলা ধরে নিয়ে যাচ্ছে। এখানে শত শত Indian boat আছে, তাদের সাথে কথা বলেছি। সাইদুল, বিসমিল্লাহ বলে ছাড়ো, জাল ছাড়ো, বিসমিল্লাহ বলে জাল ছাড়ো।
দেখেন জাল যাচ্ছে, এদিকে সিসি ক্যামেরাতে দেখা যাচ্ছে। কি মাছ, কি মাছ? Very good. আমরা আইলা পেয়েছি, চাপিলা পেয়েছি।
আপনি আরো তো চাকরি করছেন, আগে এরকম ছিল? আমি তো ওই জাহাজে দেখলাম, আপনি জানেন না, সীমান্ত দাবড়ায় নিয়ে গেছে।
দেখেন সূর্য কিভাবে উঠছে। আমরা সাগরে এসেছি যে আজকে প্রায় 8 দিন চলছে। 8 দিনে আমরা মাছ পাইনি বললে চলে, কিন্তু আজকে সকাল সকাল আমরা অনেক ভালো মাছ পেয়েছি। আপনাদেরকে একটু পরে দেখাবো। এখন আপনাদেরকে প্রথমে সকালের সূর্যটা দেখাচ্ছি। পানির মনে হয় যে পানির ভিতর থেকে লাল টকটকে একটি আগুনের মতো বস্তু উঠে এসেছে। দেখেন সাগর থেকে একটু উপরে উঠেছে। আমরা আজকে ভালো মাছ পেয়েছি, আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আগে সকালের সূর্যটা দেখেন, সূর্য কিভাবে উঠছে। এখানে মোবাইলে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে এটি 1000 গুণ ভিন্নতা আছে। চলেন এখন আমরা দেখে আসি আমরা কি মাছ পেয়েছি।